আসসালামু আলাইকুম। লিটন কুমার দাসের আমরা প্রথম ওয়ানডে ম্যাচের যদি আউটটা একটু লক্ষ্য করে দেখি, হাসারাঙ্গার একটা গুগলি ডেলিভারি একেবারেই লিটন কুমার দাস পিক করতে পারেন নাই, যেটা তার কাছে মনে হয়েছে একটা লেগ স্পিন হয়তো বা আসছে এবং তিনি লেগ স্পিনের জন্যই খেলতে গিয়ে তিনি ওই গুগলি বলটা ফেস করতে গিয়ে আউট হয়ে গেছেন। এবারে সিমিলার কাইন্ড অফ একটা ডেলিভারি, তবে সেটা আউট না, তবে লিটন কুমার দাস আবার মিস করেছেন প্রথম t20 ম্যাচে একদম সিমিলার জোনে সিমিলার জায়গাতে জেফ্রি ভ্যান্ডারসির একটা বল গুগলি একেবারেই পিক করতে পারেননি। দুটা ক্ষেত্রেই আপনি একটু যদি কম্পেয়ার করে দেখেন, ব্যাটের পজিশনটা এমন জায়গায়, মানে ব্যাট আর পায়ের মাঝখানে এত ফাঁক যে লিটন আসলে লেগ স্পিনের জন্য খেলছিলেন, গুগলির জন্য খেলছিলেন না। That means googly pick করতে পারছেন না লিটন কুমার দাস। ইভেন শুধুমাত্র ওই বলটা না, লিটন কুমার দাস প্রথম t20 ম্যাচে গুগলি পিকই করতে পারছিলেন না, একদম শেকি তাকে দেখা যাচ্ছিল, একেবারে পুরোপুরি শেকি তিনি তিনি গুগলি একেবারেই পিক করতে পারছিলেন না। যে বলটা আউট হয়েছেন সেই বলটাও একটা আমি বলবো যে স্ট্রেইটেনার কাইন্ড অফ ডেলিভারি, যেটা হয়তো বা বোলার টপ স্পিন করেছেন। টপ স্পিন না, আসলে গ্রিপটা গুগলির গ্রিপই ছিল, কিন্তু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে এই টাইপের বোলারদের আর্ম রোটেশন এবং রিস্ট রোটেশনটা অনেক ফাস্ট থাকে, যেটা ব্যাটসম্যানদের জন্য একটু ডিফিকাল্ট হয় গুগলিটা পিক করা। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটার হিসাবে you have to find another way to deal with it. কেন লিটন কুমার দাস গুগলি পিক করতে পারছেন না, কেন গুগলির বিরুদ্ধে এত নড়বড়ে তাকে দেখা যাচ্ছে, I have no idea. আমি জানি না কেন এমনটা হচ্ছে, আসলেই জানি না। এখন আপনারাও যেরকম ডিসঅ্যাপয়েন্টেড, এই ব্যাপারটা নিয়ে আমিও তেমন ডিসঅ্যাপয়েন্টেড। লিটন কুমার দাসের মতো একজন প্লেয়ার, যিনি এই মুহূর্তে t20 টিমের ক্যাপ্টেন, টেস্ট টিমেও বেশ ভালো মতো খেলছেন, ওয়ানডে টিমের ফর্মটা তার নাই। অনেক কথা হচ্ছে সিলেক্টররা কাঠগড়ায় দাঁড়াচ্ছেন, বাট স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা তো আসলে ওই প্লেয়ারটার এবং সেই সঙ্গে টিমের যে কোচিং স্টাফ রয়েছে, টিমে যে ব্যাটিং নিয়ে যিনি দায়িত্ব পালন করছেন আমাদের সালাউদ্দিন স্যার, তাদের উপরই বর্তায়। এখন খুব সিম্পল একটা ব্যাপার, ব্যাটিং নিয়ে আসলে প্রোগ্রেসিভ কোনো উন্নতি তো আমরা দেখতে পাচ্ছি না। প্রোগ্রেসিভ উন্নতির জায়গাটা আসলে ব্যাটিং নিয়ে হচ্ছে না, this is very true. এখন এই যে প্রোগ্রেসিভ উন্নতির জায়গাটা ব্যাটিং নিয়ে যে হচ্ছে না, এটার দায়ভারটা আসলে কে নেবে সেটার একটা বড় প্রসঙ্গের জায়গা আছে। এবং batting, it's been a crisis for Bangladesh cricket for all the formats. সেটা নিয়ে আসলে এখন পুরো ক্রিকেট বোর্ডের একটু নড়ে চড়ে বসা দরকার। আপনি ব্যাটিংটা যদি চিন্তা করেন, নীল ম্যাকেঞ্জি যে সময়টায় ছিলেন, ওই মানের কোচকে আপনি এখানে নিয়ে এসে not only for the national team but also for the A teams and the H P team, একদম টোটাল অ্যাজ আ কনসালটেন্ট বড় একটা রোলে এরকম কোনো একজনকে দায়িত্ব দেওয়া যায় কিনা আমি জানি না, বাট এটা হয়তো বা এখন যারা ক্রিকেট বোর্ডে আছেন তারা সে ব্যাপারগুলো চিন্তা করবেন। বাট it's alarming যে লিটন কুমার দাসের মতো একজন ব্যাটসম্যান গুগলি পিক করতে পারছেন না। এবং শুধু লিটন কুমার দাস না, নাইম শেখ গুগলি পিক করতে পারছেন না। নাইম শেখ সেই জায়গাটাতে দেখতে পাচ্ছিলাম যে মিডল ওভার্সে এমনিতেই টপ অর্ডার ব্যাটসম্যানকে কেন আপনি মিডল ওভার্সে খেলাবেন বা কেন আপনি চার নম্বরে ব্যাটিং করাবেন, সেটা একটা অনেক বড় প্রশ্নের জায়গা যে এই জায়গাটায় ব্যাটিং অর্ডারটা কে সেট করেছেন বা কেন সেট করেছেন এইভাবে, that's a different question. কিন্তু তারপরও বেসিক কিছু জায়গা যেগুলো আসলে গুগলির এগেনস্টে এতটা নড়বড়ে এতটা নড়বড়ে এবং গুগলি বাংলাদেশের ব্যাটসম্যানরা খেলতে পারছেই না, এটা খুব ডিসঅ্যাপয়েন্টিং। হ্যাঁ, একটা তো অবশ্যই কারণ আছে, there is a reason, the reason behind it in domestic cricket or in D P L, Dhaka Premier Division Cricket League, leg spinners do not get that much opportunity এবং সেই অপরচুনিটি তারা যেহেতু পান না, আমাদের দেশে আসলে ওইভাবে লেগ স্পিনার পেট্রোনাইজও করা হয় না একদম এইজ লেভেল ক্রিকেট থেকে। সো একে তো হচ্ছে বেসিক লেগ স্পিনারই থাকে না, দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে এই লেগ স্পিনাররা তো আরও অনেক শার্প, তাদের আর্ম রোটেশন অনেক স্ট্রং, তাদের গুগলি লেগ স্পিনের পার্থক্য করা খুব ডিফিকাল্ট। সো এইটা আরও ডিফিকাল্ট হয়ে যায়। সো আপনি ব্যাটসম্যানদের কথা যখন বলবেন, ব্যাটসম্যানরা খেলছেন, কিন্তু তার সাথে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে আপনার ডোমেস্টিক ক্রিকেটে লেগ স্পিনারই নাই। ডোমেস্টিক ক্রিকেটে লেগ স্পিনার নাই দেখে আপনি যদি ওয়ান ডে ফরম্যাটটা পার্টিকুলারলি চিন্তা করেন, ওয়ান ডে ফরম্যাটে কিন্তু আমাদের প্রমিনেন্ট বোলার হচ্ছেন একজন অফ ব্রেক বোলার মেহেদী হাসান মিরাজ, তাই না বিষয়টা? আমাদের মেইন বোলার তো হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। তো পৃথিবীতে এই মুহূর্তে সাদা বলার ক্রিকেটে কোনো টিমেরই main bowler off break bowler না, সেটা লাল বলার ক্রিকেটে মেইন বোলার থাকে না অফ ব্রেক বোলার, কিন্তু সাদা বলার ক্রিকেটে কোনো টিমেরই main bowler off break bowler থাকে না। সো এগুলো অনেক চিন্তার জায়গা আছে। আমাদের main bowler off break bowler এই কারণে আমাদের লেগ স্পিনার নাই, আমরা লেগ স্পিনার চায়নাম্যান বোলারদেরকে আমরা প্রমোট করি না। These are the problems যেটা আমাদের এখানে আসলে লেগ স্পিন একেবারেই খেলতে পারে না বাংলাদেশ, এটা একদম সব থেকে বড় কথা। লেগ স্পিন একেবারেই বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য পুরোপুরি দুর্বোধ্য একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।